আসসালামু আলাইকুম আপারা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। ডাটার চোষা কয়, কেউ ডাটার চচ্চড়ি কয়। আমি নিয়ে নিলাম কয়টা ডাটা। এই ডাটাগুলো ফাইন মিষ্টি, রান্না করলে মিষ্টি মিষ্টি লাগে, খেতেও ভালো লাগে। ডাটাগুলো আবজায় নেব, ভালো করে কষায় নেব। আ সাইরে দিয়ে দা। আমি এখন সরিষা গুলো বেটে নেব। এই তো সরিষা বাটাগুলো দিয়ে আবারই করব। কষানোর সাথে সরিষাও যদি কষাই তাহলে তিতে লাগতে পারে, সেই জন্য একটু মাঝখানে দিয়েছি যাতে তিতে না লাগে। দেখুন হয়ে গেছে, কি সুন্দর, খেতে অনেক সুন্দর। মাংস রান্না করতে যে মশলা লাগে সেই মশলাগুলো দিয়ে আমি এই ডাটাটা রান্না করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন।